প্রিয় দর্শক, আজ সিরাজগঞ্জ জেলার শতবর্ষী এবং ঐতিহ্যবাহী সলপের ঘোল খেতে বের হয়েছি। সলপের ঘোল সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সরফ রেল স্টেশন এলাকার একটি সুস্বাদু ও ঐতিহ্যবাহী পানীয়। প্রায় শতবর্ষ পূর্বে উনিশশো বাইশ সালে স্থানীয় সাদেক আলী খান এই ঘোল ও দধির ব্যবসা শুরু করেন। তার হাত ধরে সলপের ঘোলের সুনাম ছড়িয়ে পড়ে আশেপাশের অঞ্চলে। প্রতিদিন ভোরে স্থানীয় খামারিদের কাছ থেকে গরুর দুধ সংগ্রহ করে আড়াই থেকে তিন ঘন্টা জাল দেয়া হয়। এরপর পাত্রে রেখে সারা রাত জমিয়ে রাখা হয় সেই দুধ। পরের দিন সকালে জমে থাকা দুধের সাথে চিনি ও অন্যান্য উপকরণ মিশিয়ে তৈরি করা হয় এই সুস্বাদু পানীয়। রমজান মাসে সলপের ঘোলের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। প্রতিদিন প্রায় দুইশো মণ ঘোল ও মাঠা বিক্রি হয় এই অঞ্চলে। সলপের ঘোলের ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছর বৈশাখ মাসে এখানে ঘোল উৎসবের আয়োজন করা হয়। সলপের ঘোল শুধু পানীয় নয়, বরং এই অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। সলপের ঘোলের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পৌঁছে গেছে।